আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আমাদের আজাদ ভাইয়ের শপ তাওহিদ এন্টারপ্রাইজে। তো আমাদের আজকের এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো ওয়াল শোকেসের কালেকশন।
জি
ওয়াল শোকেস কিন্তু কাচের সব ধরনের আমাদের যে ক্রোকারিজ আইটেম গুলো থাকে সেগুলোকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে কিন্তু অনেক কাজে লাগে। তো আমি আপনাদেরকে আজকে দুই পার্টের তিন পার্টের অনেকগুলো কালেকশনই দেখাবো। তিন পার্টের কালেকশনটাই মনে হয় ভাইয়া বেশি, তাই না? তো আমাদের সাথে আছে আজাদ ভাইয়া।
জি,
আজাদ ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমরা আজকে শোকেস দিয়ে শুরু করব, কারণ আমাদের শুরুটা হলো শোকেস দিয়ে, যেহেতু আপনাদের ফার্নিচারের দরকার, তাই আমরা মনে করেন আপনাদেরকে শোকেস দিয়েই শুরু করি। দেখা যাক আল্লাহ কি করে। এ হলো বিষয়। এখন আমরা তিন পার্টের একটা শোকেস, এটা হলো ক্যানাডিয়ান অফ কাঠ।
এটা কিসের? এটা কোন কাঠের ভাইয়া? Canadian oak.
হ্যাঁ, এটা হলো থ্রি পার্টের।
আচ্ছা
এই যে থ্রি পার্ট দেখেন আপনি ভিতরের জায়গা
আচ্ছা ভাইয়া, ক্যানাডিয়ান ওকে কি সাদা সাদা গুঁড়া গুঁড়া হয় বৃষ্টিতে?
না ওরকম না, ওরকম হবে না ইনশাল্লাহ, পাঙ্গাস পড়বে না।
ইনশাআল্লাহ। আচ্ছা,
তো আমাদের এটা তিনটা পার্ট, দুই সাইডে দুইটা পাল্লা,
নিচে চাইলে আপনারা বড় কম্বল লেপ যেগুলো আছে সেগুলো ঢুকে রাখতে পারবেন, আর এগুলো ড্রয়ারে কাপড় চোপড়ও রাখতে পারবেন রেগুলার পরার।
হ্যাঁ দুটো পাল্লা, দুইটা ডয়ার, দুইটা ডয়ার আছে, ডয়ার আছে দুইটা।
তো এই যে ওয়াল শোকেসটা আমরা দেখতে পেলাম, এটা কত বাই কত?
এটা 5 ফিট বাই 6.25 ফিট।
5 ফিট বাই 6.25 ফিট।
জি,
এটার প্রাইসিংটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা এই কেউ যদি মনে করেন আপনার ফ্যামিলি and friends এর মাধ্যমে আসে, এটা 17,000 টাকা রাখা যাবে,
যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য 17,000 টাকা।
17,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি,
এটারে আমরা বিট মডেল বলি, এটাও সেম সিস্টেম গুলা সবগুলো একই।
আচ্ছা মানে দুই পাশে দুইটা পাল্লা থাকবে আর মাঝখানে দুটো ড্রয়ার থাকবে, তিন পাল্লা।
জি, ডয়ার তিনটা পাল্লা, জি তিন পাল্লা,
কেউ যদি চান যে অর্ডার করে কাস্টমাইজ করে 4 পার্টের নিবেন বা 5 পার্টের নিবেন, আপনাদের জায়গা হলে আমাদের বানায় দিতে কোনো সমস্যা নাই।
হুম হুম, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে 3 পার্টের এটার দাম কত আসবে ভাই?
এটাও 17,000, এটাও ক্যানাডিয়ান কার্ডের সিম্পল।
এটাও 17,000। এসে বলতে হবে কেয়াপুর চ্যানেল দেখে আসছি।
জি,
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু দারুণ। আমি আপনাদেরকে এই কালেকশনটা, এটা full collection, full design, বেলি ফুল না, খুব সুন্দর।
এটা হ্যাঁ, এটা বেলি ফুল বলি আমরা। জি,
আর এটা কত এমএম গ্লাস দেওয়া?
এগুলো হলো 4 mm glass দেওয়া।
4 mm glass দেওয়া।
জি
কেউ যদি চায় যে আরো মোটা, সেটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা উপরেও তো জিনিসপত্র রাখা যাবে,
হ্যাঁ, এটার উপরে আপনি কম্বল লাকিজ টাকিজ রাখতে পারবেন।
হ্যাঁ রাখতে পারবেন, ওয়েট ধরতে পারবেন।
জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
একই দাম 17,000।
এটা কত বাই কত?
এটাও 5 ফিট বাই আপনার 6 ফিট,
5 ফিট বাই 6 ফিট, দাম আসতেছে 17,000, offer price.
17,000। এটা হলো Plain কার্নিশ। জি,
YouTube channel family and friends থেকে যারা আসবেন তাদের জন্য 17,000 টাকা।
জন্য 17,000 টাকা রাখবে।
আমরা একদম অফার দাম বলে দিচ্ছি। আর কেউ যদি পুরো একটা বেডরুম সেট নিতে চান তাহলে আমাদেরকে বললে, আমাদেরকে একটু সময় দিলে আমরা আপনাদেরকে খাট, ওয়ার্ড্রোব, শোকেস, আলমারা, তারপর হচ্ছে ওয়াল শোকেস, Sofa set, dressing table, সমস্ত কিছু আমরা আপনাদেরকে পুরো সেট হিসাবে কিন্তু রেডি করে দিতে পারবো।
হ্যাঁ, তাও Dressing table, side box.
এগুলো সবই নতুন ডিজাইন, 2025-এর লেটেস্ট আপডেট।
এটা যেমন দেখেন একটা একটা আনকমন আছে, এটা টাইলস ডিজাইন বলি আমরা, এটা হাতিলের।
আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর। আর এটারও ভাইয়া নিচে একই সিস্টেম না,
জি হ্যাঁ, নিচে একই সিস্টেম, নিচে কাজ করা আছে দুইটা, হ্যাঁ ডয়ার দুইটা।
দুইটা ড্রয়ার দুইটা পাল্লা। আচ্ছা, কেউ যদি বলে ভাইয়া যে আমার ড্রয়ার আমাকে দুইটা দুইটা চারটা ড্রয়ার করে দেন, আমার পাল্লা লাগবে না।
আলহামদুলিল্লাহ
আর কেউ যদি বলে যে আমাকে তিনটা পাল্লাই করে দেন, আলহামদুলিল্লাহ, যেভাবে বলবেন সেভাবে হবে।
আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে কাস্টমাইজের ক্ষেত্রে কি দাম বাড়বে?
হ্যাঁ না, একটু একটু দাম বাড়বে।
এটা যেহেতু রেডি আছে, এটা হচ্ছে একরকম, আর কাস্টমাইজ করলে কত টাকা বাড়বে মিনিমাম?
জি হ্যাঁ, এই ধরেন 1000 1500
1015, সেটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে। আর এটা কিন্তু টাইলস ডিজাইন, এটাও পূর্বের গুলা যেগুলো 17,000 টাকা বলছি, এটা কিন্তু
আচ্ছা, এটা কি রেগুলার পলিশ নাকি এটা লেকার পলিশ?
এটা লেকার পলিশ, লেকার পলিশ।
হ্যাঁ, Lacquer polish. তো এটার প্রাইসটাও পড়তেছে আমার, এটা 18,000।
এটা 18,000 টাকা পড়বে, এটা 1000 টাকা পড়বে।
কত বাই কত?
এটা 5 ফিট বাই 6 ফিট প্লেন কার্নিশ।
5 ফিট বাই 6 ফিট। এটার প্রাইস পড়তেছে 18,000 টাকা। এরপর আমি আপনাদেরকে প্রিমিয়াম লুকের আরো কিছু খুব সুন্দর সুন্দর ওয়াল শোকেসের কালেকশন দেখাবো।
এই যে এটা দেখেন,
আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক নাইস। আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলি, কেউ যদি চায় যে আমি এই আয়নাটা এইটা না নিয়ে এখানে আয়না সেট করব, অনেক রকম, হ্যাঁ লুকিং গ্লাস, অনেকে নিত্য নতুন তো অনেক রকমের চিন্তা ভাবনা থাকতে পারে।
আর লুকিং গ্লাস দেওয়া যাবে।
অনেক সময় কি হয় আমাদের সংসার নিবাস করতে করতে আয়না দেখার সময় হয় না, সেক্ষেত্রে কেউ যদি লুকিং গ্লাস টাইপ সেট করতে চান সেটাও করতে পারবেন অবশ্যই কর।
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমাইজ চাইলে অবশ্যই করতে পারবে।
তাহলে কি ড্রেসিং টেবিলের কাজটা হয়ে যাবে।
জি
তো আমি এইটা একটু দেখাচ্ছি, যেভাবে তৈরি করা আছে এভাবে যদি কেউ নিতে চান, মাশাআল্লাহ এখানে অনেকগুলো ডিনার সেট রাখতে পারবেন, খুবই সুন্দর।
এই যে দেখেন, এটার ভিতরে আমাদের গ্যাপ গুলো বেশি,
আর ভিতরে স্পেসটা মানে এতখানি যে আপনারা চাইলে বড় বড় ডিশ গুলোও রাখতে পারবেন, বড় বড় ক্যাসরোল গুলোও রাখতে পারবেন। তো আমি এটার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও 5 ফিট বাই 6 ফিট।
6 ফিট
দাম আসতেছে কত ভাইয়া?
18,000।
এটা 18,000 টাকা আসবে। লতা ডিজাইন যেটা আছে এর পরে পিছনেটা আমি সেটা আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার 17,000। জি
17,000 টাকা। 17,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটারও নিচে কিন্তু সেম সিস্টেম, দুইটা ড্রয়ার দুইটা পাল্লা থাকবে।
সেম সিস্টেম, দুইটা পাল্লা দুইটা ডয়ার, এটা কানাডিয়ান কাঠের এবং আপনার এই প্লেন কার্নিশ।
আচ্ছা আচ্ছা, তো আমরা আরো যে কালেকশন গুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে ভাই তেঁতুল বেশি কালারের যেটা দেখাচ্ছি।
এটা তেঁতুল পিঠে, এটা কিন্তু এমডিএফ, এটা মালয়েশিয়ানটা।
আচ্ছা, এতক্ষণ যা দেখছি সব কানাডিয়ান ছিল।
ইয়েস জি
আচ্ছা, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ।
জি,
আচ্ছা, তো এটার দাম কত আসবে? এটা 16,000 টাকা, 1,000 টাকা কম।
এটা পড়বে আপনার 16,000 টাকা। জি 1000 টাকা।
1,000 টাকা কম বেশির কারণে আপনারা এটা মালয়েশিয়ান নিচ্ছেন, ওটা কানাডিয়ান ওকাট নিচ্ছেন।
জি জি
আচ্ছা, এরপর আমি এটাও তো নিচে দুইটা ড্রয়ার দুইটা পাল্লা।
হ্যাঁ, নিচে দুইটা ডয়ার দুইটা পাল্লা।
আমি বলি আপনারা যদি এই ডিজাইনটা যদি কাট কালার করে নিতে চান নিতে পারবেন, তেঁতুল বিচি কালার চাইলে নিতে পারবেন, আপনাদের খুশি। আবার কেউ যদি বলেন যে আমাদেরকে একটু গোল্ডেন ওয়ার্ক করে দিবেন, সেটাও করে দেওয়া যাবে।
হুম হুম সম্ভব।
ভাইয়া বেলির এটার দাম কত?
বেরিপুল এটা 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 16,000।
কত? 16,000। ওটা 17 দেখছিলাম, এটা 16,000।
জি জি।
টাইলস ডিজাইনের এটা কত?
হ্যাঁ, টাইলস ডিজাইনের এটা এমডিএফ এর উপরে, এটা দেখেন আপনি সলিড কার্নিশের উপরে, এটা পড়বে আপনার 17,000, কারণ এটা টাইলসের জন্য 1000 টাকা বেশি।
যার যার সামর্থ্য অনুযায়ী নিজের সংসারটাকে সুন্দর মতো সাজিয়ে নেওয়ার জন্য কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ওয়াল শোকেস গুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
এটার নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
হ্যাঁ, এটাও নিচে হচ্ছে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার। আপনাদের প্রয়োজন মাফিক আপনারা কম্বল, লেপ এগুলো তো আপনারা গুছিয়ে রাখতে পারবেনই, প্লাস আপনাদের কাপড় চোপড় গুলো সাজানো গোছানো থাকবে, এলোমেলো থাকবে না।
জি
তো আমি এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুই পার্টের খুবই সুন্দর আকর্ষণীয় একটা ওয়াল শোকেস।
জি।
এটা অনেক অনেক সুন্দর। ভাইয়া, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। এটা ক্যানাডিয়ান ওক কাঠের, এটা দুইটা পাল্লা, নিচে দুইটা ডয়ার,
আচ্ছা, এটার দাম আসতেছে তাহলে 13,000।
13,000।
এটার উপরেও কিন্তু আপনারা সুটকেস, লাগেজ এগুলো রাখতে পারবেন। ড্রয়ার গুলো অনেক সুন্দর বড় বড়। আমি আপনাদেরকে আবারও একটা ছবি নেওয়ার সুযোগ করে দিচ্ছি। ভালো লাগলে এটা 3 পার্ট 4 পার্টও বানায় নিতে পারবেন, কোনো অসুবিধা না। আমাদের সামনে আরেকটা আছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার দাম কত বলছিলেন ভাইয়া?
এটা 13,000 টাকা।
13,000 টাকা। আমাদের আরেকটা সুন্দর ডিজাইন আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটার ভিতরে আবার গ্লাস দেওয়া,
জি, এটা গ্লাস এবং এটা স্পট লাইট দেওয়া আছে।
মানে আপনার শোপিস, শখের সব শোপিস গুলাকে অনেক সুন্দর করে রাখতে পারবেন।
আর
আচ্ছা ভাই, আপনারা কি সেগুন প্রোভাইড করেন? কেউ সেগুনের অর্ডার দিলে?
না, সেগুন আমাদের না, আমরা মালয়েশিয়ান আর হলো ক্যানাডিয়ান ওক কাঠটাই করি।
মালয়েশিয়ান আর হচ্ছে কানাডিয়ান, এগুলো আপনারা ভাইয়ার কাছে পাবেন, একদম পুরো বেড সেট পাবেন।
ক্যানাডিয়ান ওক। হ্যাঁ, বেডরুম সেট পাবেন
একদম আপনাদের যদি 1 লাখ টাকা বাজেট থাকে, মোটামুটি পুরো একটা বেডরুম সেট কিন্তু এখান থেকে সম্ভব।
পুরো ফুল। জি, ফুল বেডরুম সেট।
তো আমি এটা কারুকাজটা দেখিয়ে দিচ্ছি। এটা গ্লাসগুলো কত এমএম?
এটা 4 mm, আর এগুলো হলো ভিতরে গুলো 10 mm, আবার লুকিং গ্লাসটা 5 mm।
10 mm। আমার জানা মতে ভিতরে 10 mm থাকে, are looking গ্লাসটা 5 mm।
হ্যাঁ, লুকিং 5 mm।
আচ্ছা, তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে দুইটা ড্রয়ার।
হ্যাঁ, নিচে দুটো ডয়ার আছে।
তো এই সুন্দর কালেকশনটার দাম কত আসবে?
এটা 21,000 টাকা।
কত বাই কত?
এটা হলো আপনার 4 বাই 6.25।
আচ্ছা ভাই, একটা জিজ্ঞেস করি, এখানে 3 পার্টের গুলা দেখলাম 17,000 টাকা, আর এটা 2 পার্টেরটা হচ্ছে
হ্যাঁ, এটাতে এই যে আপনার গ্লাসগুলোর জন্য, গ্লাসগুলো তো মনে করেন আপনার 10 mm এবং
দাম। আচ্ছা, এটা যদি কেউ সুইচ করে বলে যে আমি কাঠের পাত নিব, সেক্ষেত্রে কি তাহলে 13,000 পড়বে?
13,000 টাকা পড়বে, 13,000 টাকা।
আচ্ছা, তাইলে আমার দাম পড়তেছে এখন কত যেভাবে রেডি আছে?
এটা 21,000 টাকা।
21,000 টাকা। আর যদি ভিতরে পাতগুলা গ্লাস বাদ দিয়ে যদি আপনি সেলফ দিয়ে নেন তাহলে 13,000 পড়বে।
জি, সেলফ দিয়ে নেন তাহলে এটা পড়বে সেক্ষেত্রে 13,000। আবার এটা চাইলে আপনি 2 পার্ট করেও নিতে পারেন, এটা 2 পার্ট করেও নিতে পারেন।
আচ্ছা, মানে অনেক অপশন আছে, কিন্তু যেভাবে আছে এভাবে নিলে 23,000 টাকা লাগবে, 21,000 টাকা লাগবে।
জি, 21,000, 21,000।
আচ্ছা, তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার। ভাই, অ্যাড্রেসটা আপনি বুঝায় দেন।
হ্যাঁ, এটা আমাদের দোকানটার নাম হলো তাওহিদ এন্টারপ্রাইজ। এটা খলিফাঘাট, কামরাঙ্গীরচর, ঢাকা। আপনি এখানে এটা ছড়িয়ে পড়ছে খলিফাঘাটে। আমার
কামরাঙ্গীরচর হইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন।
যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। এতে আপনার এই আপনি চাইলে ট্রান্সপোর্টেও নিতে পারবেন এবং মনে করেন পরিবহনে নিতে পারবেন। আমাদেরকে বললে আমরা পিক আপ দিয়ে দিব, আপনি কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকিটা ওইখানে পাবেন।
অ্যাডভান্স কত টাকা? ধরেন আমি 50,000 টাকার প্রোডাক্ট নিলাম বা 20,000 টাকা, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা দিয়ে দিলে হবে।
1000 5000 টাকা অ্যাডভান্স করলেন, বাকি টাকা গাড়িতে দিয়ে দিবেন। আপনি মাল দেখে টাকা দিবেন।
আচ্ছা, তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আর একটা ভিডিওতে আমি সবগুলো আইটেম দেখানোর চেষ্টা করেছি যেন আপনাদের বারবার খুঁজে খুঁজে ভিডিও দেখতে না হয়। একটার ভিতরে সমস্ত আপনারা ওয়াল শোকেস গুলো পেয়ে গেলেন। তো আমি আপনাদেরকে তাওহিদ এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা তো বুঝিয়ে বললাম, তাছাড়াও ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আপনাদের কোনো ফার্নিচার যদি আপনারা অনলাইনে দেখে সেম টু সেম বানাইতে চান, স্ক্রিনশটটা ভাইয়ার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট।
একদম সেম টু সেম কস্টিং কত আসবে আমরা আপনাদেরকে জানাই দিব। মালয়েশিয়ানে কত আসবে সেটাও জানাবো, কানাডিয়ানে কত আসবে সেটাও জানাবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফার্নিচার নিতে চলে আসবেন আমাদের তাওহিদ এন্টারপ্রাইজে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।